আমার কাছে গরমের দিনের চাইতে শীতের দিনটা বেশি ভালো লাগে। তার এক নাম্বার কারণ হচ্ছে শীতের মধ্যে কিন্তু বাজারে বিভিন্ন ধরনের শীতকালীন সবজি পাওয়া যায়। আজকে আমি সেই শীতকালীন সবজি দিয়েই ট্যাংরা মাছের তরকারিটা রান্না করে দেখাবো। এই জন্য এখানে আমি কিছু বড় সাইজের ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। অনেকে এগুলোকে গুলশা মাছও বলে থাকেন, এক এক অঞ্চলে এক এক নামে চিনে থাকবেন। এই ট্যাংরা মাছগুলোকে আমি খুব ভালো করে একটু লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মেখে নেব। আমি যখনই কোনো মাছ রান্না করি, মাছটাকে একটু লবণ আর হলুদ দিয়ে মেখে পনেরো বিশ মিনিট রেখে দিই, তারপরে মাছটা রান্না করি। তাতে করে মাছের ঝোল দিয়ে যখন রান্নাটা হয় কোনো আস্তে বা মাছের একটা কাঁচা যে স্মেল আছে সেটা কিন্তু থাকে না। এখন কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি প্রায় হাফ কাপের মতো সাদা তেল দিয়ে তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে এখানে যে লবণ আর হলুদ দিয়ে মাছগুলো মেখে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি আর মাছগুলোকে হালকা একটু ভেজে নেব। আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে ওখানে ক্লিক করে দেবেন। আমি যখনই আমার চ্যানেলে কোনো রেসিপি আপলোড করব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখুন মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি বাটিতে উঠিয়ে নিয়েছি। খুব একটা বেশি ভাজিনি, হালকা ভেজেছি। এখন বলেছি শীতকালীন সবজি দিয়ে রান্না করব। শীতকালীন সবজির মধ্যে সবচেয়ে পছন্দের সবজি হচ্ছে আমার ফুলকপি। আজকে আমি দুটার মতো ফুলকপি এরকম একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর এরকম আলু নিয়ে নিয়েছি। আমি দুটো আলু নিয়েছি। কড়াইতে আমি ওই তেলেই আমি এখানে ধুয়ে রাখা ফুলকপি আর আলুগুলো দিয়ে দিলাম। আর আমি কিন্তু এখানে একটু জিরাও দিয়ে দিয়েছি, জিরাটা ফোড়ন দিয়ে আমি সবজিটা দিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর আমি দিয়ে দেবো এক চামচের মতো হলুদ গুঁড়ো। এই লবণ আর হলুদটা কিন্তু আমি শুধু ফুলকপি আর আলু ভাজার জন্য যতখানি প্রয়োজন ততখানি দিয়েছি, কারণ এরপরে কিন্তু যখন আমি মশলা কষাবো তখন কিন্তু আমি লবণ হলুদটা পরিমাণ মতো দেব। শুধু সবজিটাকে ভালো মতো ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো কিন্তু আপনারা চাইলে হালকা ভাপ দিয়ে জলটা ফেলে দিয়ে তারপর একটু ভেজে রান্না করতে পারেন। আর তাছাড়া যদি মনে করেন আমার মতো এভাবে করবেন তাহলে কিন্তু ফুলকপিগুলোকে একটু সময় নিয়ে আপনারা ভেজে নেবেন, না হলে ফুলকপিগুলো কিন্তু এখনও খেতে অতটা টেস্ট হয়নি, একটা অন্যরকম স্মেল আসে। এই জন্য আমি ফুলকপিগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। এতে করে কি হবে, ফুলকপি দিয়ে কোনো বাজে স্মেল আসবে না। আলুটাও সিদ্ধ হয়ে গেছে আমার। এখন আমি একটা গুঁড়ো মশলা এখানে অ্যাড করেছি, দিয়ে দিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিয়েছি দেড় চামচ শুকনো মরিচের গুঁড়ো, হাফ টি স্পুন ভাজা জিরে গুঁড়ো আর হাফ টি স্পুন ভাজা ধনে গুঁড়ো। সাথে একটু প্রয়োজন মতো লবণ দিয়ে মশলাটাকে একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটাকে কিন্তু ভালো মতো কষিয়ে নিচ্ছি। যখন দেখবেন যে ভালো মতো কষানো হয়ে গেছে এবং তেল উপরে ভেসে উঠেছে তখন বুঝতে পারবেন যে এর চেয়ে বেশি আর কষানোর দরকার নেই। এখন আমি এখানে ফুলকপি আর আলুগুলো যে ভেজে রেখেছিলাম সেটা প্রথমে দিয়ে দিলাম, দিয়ে এই মশলার সাথে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি।
আমি সবজিগুলোকে খুব ভালো করে মশলার সাথে মিক্সড করে নিচ্ছি। আমার ফুলকপিগুলো কিন্তু আগে থেকেই প্রায় সিক্সটি পার্সেন্টের মতো ভাজা হয়ে আছে, অনেকটা সিদ্ধ হয়ে গেছে, এই জন্য খুব একটা বেশি আমি এই তরকারিতে ঝোল দেব না। এখন মশলার সাথে জাস্ট আলু আর ফুলকপিটাকে একটু মিক্সড করে নিলাম। এই সময় এখানে আমি ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি আজকে যদিও এই ট্যাংরা মাছ দিয়ে এইভাবে মাছের তরকারি রান্না করছি, আপনারা চাইলে যে কোনো মাছ এই সেম রেসিপিতে রান্না করতে পারেন। যারা স্পেশালি নতুন রাঁধুনি আছেন তারা এভাবে রান্না করে দেখবেন খেতে ভীষণ ভালো লাগে। এখানে আমি ঝোল দিয়ে দিয়েছি। আমি আগেই বলেছি আমি সবজিতে খুব একটা বেশি ঝোল দেব না, এটা মাখা মাখা একটা গ্রেভি থাকবে। খুব ভালো করে আমি মিক্সড করে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু আমি মাঝারিতে করে দেব। এখন মাঝারি আছে, এটা পনেরো থেকে বিশ মিনিট এটা রান্না হবে। যখন দেখবেন যে আলু আর ফুলকপিটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে তখন বুঝবেন যে তরকারিটা হয়ে গেছে। আর ঝোলটা আসলে আমি আমার টেস্ট অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। আর কীরকম ঝোল রাখবেন সেটাও আপনারা টেস্ট অনুযায়ী রেখে দেবেন। দেখুন বিশ মিনিট রান্না করার পর কিন্তু ঝোলটা অনেকটাই শুকিয়ে এসছে। আমি এর চেয়ে বেশি আর শুকাবো না, কারণ এটাকে নামানোর পর কিন্তু ঝোলটা আর একটু টেনে আসবে। আর যেহেতু ফুলকপি দেওয়া হয়েছে খুব একটা বেশি শুকালে পরে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। হয়ে গেল আমার আলু আর ফুলকপি দিয়ে ট্যাংরা মাছের তরকারি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে।